হুম হুম
ও ওরা হচ্ছে তিন ভাই, ছোটকাটা ফাঁকে থাকে আর বড়কাটা উপরে, মেজকা নিচেই।
হুম
এবার প্রায় ওদের বাড়ি বাড়ি গন্ডগোল হয়ে থাকে।
হুম
গন্ডগোল সত্ত্বে প্রায় গন্ডগোল হয়। আজকে সকালে আমি ঘুমাই ঘুমাচ্ছি, ঘুম থেকে উঠি উঠেছি, তখন ওখান থেকে একটা ছেলে আমাকে ডাকছে সুভাষ বলে, বলছি কাকা চলো বোধহয় পর ডেট করেছে।
হুম
আমি চ দেখি কি হয়েছে, তোর গাতারুম ভয়ে আর ও তো কুড়ো কাটাইলে এটা ঘুরছে।
হুম
এসে কি দেখলেন?
এ এসে তারপরে দেখছি বডিটা পড়ে আছে উলঙ্গ অবস্থায়,
হুম।
তখন কি দাগ দেখলেন কেটেছে?
তো দাগ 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 আছে, দাগ এই ছাতি দাগ আছে, ছাতির মধ্যে দাগ আছে।
কোথায় কোথায় দাগ আছে? হুম।
কি দিয়ে মেরেছে মনে হচ্ছে?
ওটা আমি যেটা শুনলাম, আমার পরে একদিন দেখেছে কুড়াল দিয়ে মেরেছে, ধারা কুড়াল দিয়ে মেরেছে।
আচ্ছা,
গন্ডগোল কি এর আগে হতো?
আর আগেও গন্ডগোল হতো, প্রায় গন্ডগোল হতো।
কি নিয়ে যে
ওই এই জায়গাটা নিয়ে, জায়গাটা নিয়ে ভিটে বাস তুললে গন্ডগোল হতো।
যখন আহ, মানে মারে তখন কি কেউ ছিল না ওর সাথে?
ওর সাথে কোথায় নেই, আর বউ ওনার স্ত্রী চলে গেলে একজন থেকে ডাকতে, আর উনি তো একা ঘরে ছিল।
হুম। ছেলে মেয়ে আছে না নেই?
ওনার দুটো ছেলে বাইরে কাজ করে।
যাকে মারলো তার নাম কি?
তার নাম সুকুমার দলি, যে মেরেছে ওর নাম হচ্ছে বাপন দলি।
যে মারলো সম্পর্কে ভাইপো?
ওর নিজের সম্পর্ক, রক্তের সম্পর্ক, ওর বড় ভাইয়ের ছেলে।
বড় ভাই।
আচ্ছা।
গেছে সে তখন মিক্সার মেশিনটা নিয়ে পাড়াতে দেখাতে যাচ্ছে, মানে চলে গেছে। সেই তালে বেরিয়ে এসে একবারে ঘর ঢুকে মেরেছে।
কি দিয়ে মেরেছে মনে হচ্ছে?
কি দিয়ে মেরেছে বলতে আমি তো সেখানে ছিলাম তখন জানি না। তা এখন সকলে বলছে যে কুড়াল দিয়ে মেরেছে। সে আদিবাসীদের কুড়াল ওদের আর একটা ছুরি ছিল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।